আসসালামু আলাইকুম। সবশেষ চোদ্দ জুলাই কোপার সে ফাইনালে ইনজুরির পর আর মাঠে নামা হলো না লিওনেল মেসির। এরপরে একে একে বিদায় জানিয়েছেন ডিমারিয়া, লুইস সুয়ারেজরা। তাদের বিদায় বেলায় দিয়েছেন ভিডিও বার্তাও। তবে এই সকল কিছুর ঊর্ধ্বে কবে মাঠে ফিরছেন মেসি? কোটি টাকার প্রশ্ন এটি। সময় যেন আরো লম্বা হতে চলেছে। এইমাত্র জানা গেল ইনজুরির মাঝেই ফ্লুতে আক্রান্ত মেসি। ইন্টার মায়ামির আগামী দুটি ম্যাচে মাঠে নামার কথা ছিল লিওনেল মেসির। তবে এখন কি তিনি খেলবেন, কি বলছে টাটা মার্টিনো, জানতেই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ফিফার সেপ্টেম্বর উইন্ডো শেষে ফের ক্লাব ফুটবলের ব্যস্ততা শুরু হচ্ছে। তবে কোপা আমেরিকার ফাইনালে পাওয়া অ্যাঙ্কলের চোটের কারণে দুই মাস ধরে মাঠের বাইরে আছে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এ সময় inter miami এবং আর্জেন্টিনার হয়ে বেশ কিছু ম্যাচ তিনি খেলতে পারেননি। এছাড়া চোট পুনর্বাসনের মাঝেই নতুন করে ফ্লুতে আক্রান্ত হয়েছে এই তারকা ফরওয়ার্ড। ফ্লুতে আক্রান্ত হওয়ার মায়ামির অন্য সতীর্থদের সঙ্গে অনুশীলন করেননি মেসি। তবে দ্রুত সময়ের মধ্যে মাঠে ফেরার চেষ্টায় তিনি আলাদাভাবে কাজ করেছেন। মায়ামির হয়ে তার মাঠে ফেরার সময় এখনও অনিশ্চিত। তবে ঠিকই চোদ্দই সেপ্টেম্বর কিংবা আঠারোই সেপ্টেম্বর খেলার পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম মেসির দল থেকে আলাদাভাবে অনুশীলনের বিষয়টি নিয়ে আলোচনা তুলেছেন। তবে যাই হোক, রোজারিও তারকার মাঠে ফেরার প্রক্রিয়া এটি কোনো প্রভাব ফেলবে না বলেও জানিয়েছে তারা। সংবাদ মাধ্যম মায়ামি হেরাল্ড বলছে, যখন মেসি প্রথম পনেরো মিনিট মিডিয়ার সামনে প্র্যাকটিসে অংশ নেননি, ওই সময় এক পাশে তার ব্যক্তিগত নিরাপত্তা কর্মী ইয়াসিন চুকোকেই দেখা গেছে। এদিকে আগামী দুই ম্যাচের অন্তত যে কোনো একটিতে খেলার কথা চলছে মেসির। বিষয়টি নিয়ে গত সপ্তাহে Miami coach Gerardo Tata Martino বলেছেন, আমরা যেমনটা দেখেছি লিও ভালো আছে, দলের সঙ্গে লম্বা সময় ধরে ট্রেনিং করছে। শিকাগো ফায়ারের বিপক্ষে সম্ভবত সে ফিরতে পারে, যা আমরা পরবর্তী পনেরো দিনের মধ্যে দেখব। দ্বিতীয় অপশন বেছে নেওয়াই আমাদের জন্য তুলনামূলক ভালো। যেভাবে হোক আমাদের চেষ্টা থাকবে তাকে ফিলাডেলফিয়ার বিপক্ষে খেলানোর। আমেরিকান মেজর লিগ সকারে এখনও ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে উনষাট পয়েন্ট নিয়ে শীর্ষে আছে inter miami. ইতিমধ্যে তারা টুর্নামেন্টের প্লে অফও নিশ্চিত করেছে। গত আসরে তারা প্রথমবার এমএলএস এর টাইটেল জিতেছিল মেসির হাত ধরে। পিএসজি ছেড়ে ক্লাবটিতে যোগ দিয়ে প্রথমে জিতেছেন লিগস কাপ। এবার মেসিবিহীন দলটি লিগস কাপের শেষ ষোলো থেকেই বিদায় নেয়।
প্রসঙ্গত, গত চোদ্দ জুলাই শেষবার খেলেছিলেন মেসি। কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে তিনি দ্বিতীয়ার্ধের পর চোটে পড়েন, যা তাকে আর মাঠে নামতে দেয়নি। অঝোর ধারায় তিনি কেঁদেছেন ডাক আউটে বসে, পরে পায়ের গোড়ালিও ফুলে যায় ভয়ঙ্করভাবে। এরপর মেসি মাঠের বাইরে থাকার দুই মাসও প্রায় পূর্ণ করেছেন। এর মাঝে আর্জেন্টিনা জাতীয় দল বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলেছে। প্রথমটিতে চিলির বিপক্ষে বড় জয় পেলেও হোঁচট খেয়েছে কলম্বিয়ার বিপক্ষে, যা চলতি বছরে তাদের প্রথম হার। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকেই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।